সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ক্লাসটি। আজকে ইংলিশ ফার্স্ট পেপারের একটা ক্লাস হবে। এই ক্লাসে লাইফস্টাইল যে ইউনিটটা তোমাদের রয়েছে সেখানে Food and Culture নামে একটা লেসন আছে। এই লেসনটা একদম লাইন টু লাইন আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে একটি ইংরেজি বাক্য রেখেছি, তার ঠিক পাশে সেটার মিনিংটাও আমি অ্যাড করার চেষ্টা করেছি, যাতে ক্লাস করতে যেয়ে অনেক সময় তুমি একটু অন্যমনস্ক হয়ে গেলেও তুমি যাতে ধরতে পারো যে কোন বাক্যে আমি রয়েছি এবং সেটার মিনিংটা আসলে কি। কারণ যদি তুমি বুঝে বুঝে প্যাসেজগুলো প্র্যাকটিস না করো, তুমি কিন্তু কখনোই ইংলিশ ফার্স্ট পেপারে খুব ভালো একটা স্কোর আশা করতে পারো না। তো দেখো এইখানে কি বলা হয়েছে, এখানে বলেছে সৈয়দ মুজতবা আলী, আমি আশা করবো এই নামটা তোমরা সবাই শোনার কথা, ওয়াজ অ্যান এক্লেইমড, দেখো এক্লেইম মানে কিন্তু প্রশংসিত বা বিখ্যাত, Bengali author, academic and linguist. দেখো অর্থাৎ তিনি কি ছিলেন? একজন বিখ্যাত অথর বা লেখক ছিলেন, একাডেমিক মানে হচ্ছে পণ্ডিত ছিলেন, আর লিঙ্গুইস্ট মানে হচ্ছে ভাষাবিদ ছিলেন। এরপর দেখো কি বলেছে, he was a travel enthusiast. দেখো ট্রাভেল এনথুসিয়াস্ট মানে হচ্ছে ভ্রমণ প্রেমী ছিলেন তিনি। অ্যান্ড his travelogues, দেখো ট্রাভেলগ মানে হচ্ছে ভ্রমণ কাহিনী, are regarded as precious gems, অর্থাৎ তার যে ভ্রমণ কাহিনীগুলো রয়েছে সেগুলো কি হিসেবে বিবেচিত হয়? প্রিসিয়াস বা মূল্যবান জেম বা রত্ন হিসেবে, অমূল্য রত্ন হিসেবে, ঠিক আছে, ইন our Bangla literature. অর্থাৎ তিনি একজন ভ্রমণপ্রেমী ছিলেন এবং তার ভ্রমণ কাহিনীগুলো আমাদের বাংলা সাহিত্য অমূল্য রত্ন হিসেবে বিবেচিত হয়। তারপরে দেখো কি বলেছে যে at some point of time between the two world wars, অর্থাৎ দুই বিশ্বযুদ্ধের মধ্যে কোনো এক সময়ে এই সৈয়দ মুজতবা আলী সেট আউট, অর্থাৎ সে যাত্রা করেছিল অন এ শিপ, মানে একটা শিপে করে, from India on a journey to Europe. তার মানে হচ্ছে দেখো দুই বিশ্বযুদ্ধের মধ্যে কোনো এক সময়ে সৈয়দ মুজতবা আলী ভারত থেকে একটি জাহাজে করে ইউরোপের পথে কিন্তু যাত্রা করেছিলেন। এরপর দেখো এখানে কি রয়েছে, লিভিং শ্রীলঙ্কা বিহাইন্ড, অর্থাৎ শ্রীলঙ্কা অতিক্রম করার পরে বা ত্যাগ করার পরে he sailed across the Arabian Sea, অর্থাৎ তিনি যাচ্ছিলেন কোন জায়গা দিয়ে? আরব সাগরের ওখান দিয়ে। Then along the coast of Africa, তারপর কি আফ্রিকার উপকূল ধরে, কারণ কোস্ট মানে কিন্তু উপকূল। তারপর দেখো কি রয়েছে, before reaching the Suez port, মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকম, সেখান থেকে সে কিভাবে পৌঁছে, সুয়েজ বন্দরে পৌঁছে। দেখো আমরা এখানে বাংলাটা কি লিখেছি, শ্রীলঙ্কা অতিক্রম করার পর তিনি আরব সাগরের ওপর দিয়ে আফ্রিকার উপকূল ধরে এগিয়ে গিয়ে সুয়েজ বন্দরে পৌঁছেছিলেন, ব্যাপারটা এরকম।
আচ্ছা, এরপরে দেখো কি বলা হয়েছে যে সৈয়দ মুজতবা আলী's টাইম, অর্থাৎ তার সময়ে, in Egypt was punctuated by a number of funny anecdote. দেখো অ্যানেকডোট মানে কিন্তু মজার গল্প, both about the people and the pyramids. তাহলে দেখো এটার মিনিংটা কি দাঁড়াচ্ছে যে সৈয়দ মুজতবা আলীর মিশরে থাকার সময় নানা হাস্যরসাত্মক গল্পের দ্বারা চিহ্নিত ছিল, অর্থাৎ ওই সময়টা হ্যাঁ মানুষ এবং পিরামিড নিয়ে ছিল আর কি। তো এটা এখানে বোঝানো হয়েছে। এরপরে দেখো কি বলছে, the following excerpt, excerpt মানে কিন্তু উদ্ধৃতি। তো এই যে নিম্নে আমরা একটা উদ্ধৃতি পড়ব সেটা ফ্রম বা থেকে, কোথা থেকে? সৈয়দ মুজতবা আলী's ট্রাভেলগ, অর্থাৎ তার ভ্রমণ কাহিনী থেকে নেয়া। সেই ভ্রমণ কাহিনীটার নাম কি? টেলস অফ এ ভয়েজার। অর্থাৎ এখানে মেইন কথাটা হচ্ছে এটা একটা ট্রাভেলগ বা ভ্রমণ কাহিনী থেকে নেওয়া হয়েছে জলে ডাঙ্গায়, ঠিক আছে, সেটার নাম। Where he gives a charming and insightful description, যেখানে সে খুবই চার্মিং বা মনোমুগ্ধকর এবং ইনসাইটফুল বা অন্তর্দৃষ্টিপূর্ণ একটা ডেসক্রিপশন বা বিবরণ দিয়েছে কিসের? ইজিপশিয়ান ফুড অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ মিশরীয় খাবার এবং ভাষা সম্পর্কে। তাহলে দেখো এটা মিনিংটা আলটিমেটলি কি দাঁড়ালো, নিচের যে উদ্ধৃতাংশটি সেটি সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ কাহিনী জলে ডাঙায় থেকে নেওয়া হয়েছে। সেখানে তিনি মিশরীয় খাবার এবং ভাষা সম্পর্কে একটা চিত্তাকর্ষক এবং অন্তর্দৃষ্টিপূর্ণ বিবরণ দিয়েছেন। এরপর দেখো কি বলেছে যে নাজেস আফরোজ কি করেছে, ট্রান্সলেটস the following excerpt, অর্থাৎ উনি কি করেছে, এই উদ্ধৃতাংশটি অনুবাদ করেছে। আচ্ছা, এরপরে আসো কি বলা হচ্ছে এখানে, আওয়ার বেঙ্গলি মিলস, অর্থাৎ আমাদের যে বাংলা খাবার, কনসিস্ট অফ গঠিত হয় ফাইভ ফ্লেভার্স, অর্থাৎ পাঁচ রকম স্বাদ নিয়ে সেই খাবারের আমাদের বাংলা খাবারটা গঠিত হয়। বিটার মানে হচ্ছে দেখো তিতা, সেভরি মানে হচ্ছে সুস্বাদু, হট মানে হচ্ছে ঝাল, সাওয়ার সাইড মানে হচ্ছে টক, আর ডেজার্ট মানে হচ্ছে মিষ্টান্ন টাইপের যে আইটেমগুলো সেগুলো নিয়ে। তারপর বলেছে the English eat only sweet and savoury preparation, অর্থাৎ যারা ইংরেজ রয়েছে তারা শুধু মিষ্টি এবং সুস্বাদু খাবারগুলোই খায়। They can not stomach the hot stuff, অর্থাৎ তারা কি করতে পারে না, তারা কিন্তু ঝাল সহ্য করতে পারে না। And even less the sour, এবং তারা টক জিনিসও কি করে কম খায়। তারপর দেখো কি বলেছে, অ্যান্ড পসিবলি, পসিবলি মানে কি হয়তো, নেভার ইভেন নো, এটা জানেও না, that bitters could be consume, মানে তিতা খাবারও যে খাওয়া যেতে পারে সেটা হয়তো তারা জানেও না সম্ভবত। তারপর দেখো কি রয়েছে, হেন্স মানে এই জন্য ইংলিশ কুইজিন মানে ইংরেজ খাবার দাবার seems bland and tasteless to us. তো দেখো ব্ল্যান্ড মানে এখানে বোঝানো হয়েছে সাদামাটা, আর টেস্টলেস মানে হচ্ছে স্বাদহীন। তো এই সব কারণগুলোতেই সাধারণত ইংলিশ যে খাবারগুলো সেগুলো আমাদের কাছে সাদামাটা এবং স্বাদহীন মনে হয়।
বাট বা কিন্তু the English can bake good cake, কিন্তু তারা কি করতে পারে দেখো ইংলিশরা, তারা কিন্তু খুব ভালো কেক তৈরি করতে পারে, পেস্ট্রি, পুডিং এগুলো তারা তৈরি করতে পারে। Something they learn from the Italians. দেখো আমরা এখানে মিনিংটা কি লিখেছি, তবে ইংরেজরা ভালো কেক, পেস্ট্রি এবং পুডিং বানাতে পারে যা তারা ইতালিয়ানদের কাছ থেকে শিখেছে। এরপর দেখো কি বলেছে, ইন my opinion মানে হচ্ছে আমার মতে, our sandesh and rasgulla are such delicacies, অর্থাৎ সেগুলো এতটাই সুস্বাদু দ্যাট বা যে there is no reason to go bananas over those desserts. তাহলে দেখো এই বাক্যটার আলটিমেট মিনিংটা যেটা দাঁড়াচ্ছে যে আমার মতে আমাদের সন্দেশ এবং রসগোল্লা এতটাই সুস্বাদু যে সে এগুলোর উপরে বেজায় খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। কোনগুলোর উপরে? ওই যে ইংলিশদের যে কেক, পেস্ট্রি, পুডিং রয়েছে এগুলো, ঠিক আছে? আমাদের মিষ্টান্ন বা ডেজার্ট কিন্তু কম না। আচ্ছা, এইবার দেখো এখানে কি বলছে, ইজিপশিয়ান কুইজিন মানে মিশরীয় যে খাবারগুলো রয়েছে, এই যে close cousin of Indian food, অর্থাৎ এই ভারতীয় খাবারের একটা ঘনিষ্ঠ আত্মীয় হয় কি মিশরীয় কুইজিন বা রন্ধন প্রণালী যেটা সেটা। আচ্ছা, Food of the Mughlai variety, তার মানেটা কি? মিশরীয় খাবার মুঘলাই প্রকারের ভারতীয় খাবারের একটা ঘনিষ্ঠ আত্মীয়, ঠিক আছে, এমনটা এখানে বোঝানো হয়েছে। আর এরপর কি বলেছে, I might not be able to prove the theory, আমি হয়তো এই থিওরিটা প্রমাণ করতে পারবো না, but after tasting food in many countries, কিন্তু অনেক দেশের খাবার টেস্ট করার পরে, it is my firm belief, অর্থাৎ এটা আমার দৃঢ় বিশ্বাস, দ্যাট বা যে imitating the Taj Mahal of cooking that the Mughals perfected after coming to India. One should not forget that, একজনের ভোলা উচিত না যে they could not master it in their own land as the Indian spices were unavailable, মানে ইন্ডিয়ান স্পাইসগুলো বা মশলাগুলো সেখানে অ্যাভেলেবল ছিল না ইন their motherland বা তাদের মাতৃভূমিতে। The people in Afghanistan, Iran and Arab land, Egypt, even Spain have been trying, তারা চেষ্টা করেছে to build their own little Taj of cuisine. তার মানে দেখো এইখানে আলটিমেটলি যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে, হয়তো আমি এই তত্ত্বটি প্রমাণ করতে পারবো না, কিন্তু বিভিন্ন দেশে খাবারে চোখ বা খাবার চেখে দেখার পর এটি আমার দৃঢ় বিশ্বাস যে মুঘলদের পরে আসা এবং ভারতে প্রবেশ করার পর তারা একটি রান্নার তাজমহল নির্মাণ করেছে। একটি বিষয় কিন্তু ভুলে যাওয়া উচিত নয় যে তারা নিজেদের দেশে এটি আয়ত্ত করতে পারেনি, কারণ ভারতীয় মশলা তাদের মাতৃভূমি তুর্কিস্তানে পাওয়া যেত না। এরপর কি বলেছে, আফগানিস্তান, ইরান, আরব দেশ, মিশর, এমনকি স্পেনের মানুষরা তাদের নিজেদের রান্নার তাজমহল নির্মাণের কি করেছে, চেষ্টা করেছে। এইটাই এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
তারপর দেখো কি বলা হয়েছে, the reach of this gastronomy. দেখো গ্যাস্ট্রোনমি মানে কিন্তু সুখাদ্য ভোজনবিদ্যা, এটার মিনিং। তো the reach of this gastronomy has spread মানে এটা ছড়িয়ে পড়েছে to East Europe's Greece, Hungary, Romania, Yugoslavia, Albania and even Italy. তার মানে কি দেখো যে এই খাদ্যগুণের প্রসার পূর্ব ইউরোপের গ্রিস, হাঙ্গেরি, রোমানিয়া, যুগোস্লাভিয়া, আলবেনিয়া এমনকি ইতালিতে পৌঁছেছে, ব্যাপারটা এরকম। তো এখানে দেখো কি রয়েছে, বেশ কিছু ভোকাবুলারি রয়েছে যেগুলোর বাংলা অর্থ, সিনোনিম এবং অ্যান্টোনিম কয়েকটা করে আমি অ্যাড করেছি। তো এগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই কি করতে হবে, একটু মনোযোগ দিয়ে কিন্তু পড়ে ফেলতে হবে, ঠিক আছে? কারণ এগুলো না পড়লে কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা যাবে না, কারণ ইংলিশ মানেই হচ্ছে ভোকাবুলারির একটা খেলা। তো ইংলিশে ভালো করতে গেলে অবশ্যই তোমাকে ভোকাবুলারিতে স্ট্রং হতেই হবে, হতেই হবে, হতেই হবে। আচ্ছা, এবার আসো এখানে কি বলছে দেখো যে I discovered all these theories, অর্থাৎ আমি আবিষ্কার করেছি এই সকল থিওরিগুলো বা তত্ত্বগুলো ম্যানি ইয়ার্স লেটার মানে অনেক বছর পর। অ্যাট প্রেজেন্ট বা বর্তমানে আবুল আশফিয়া অ্যান্ড এরপর দেখো কি বলেছে Claudette Chenier brought back samples of various dishes on a platter. তার মানে বর্তমানে আবুল আশফিয়া এবং ক্লদেট শেনিয়ার একটি থালায় বিভিন্ন খাবারের নমুনা ফিরিয়ে এনেছিলেন। আচ্ছা, তো দেখো এরপর বলেছে কি যে I saw there was murgh musallam, আমি দেখলাম যে সেখানে কি রয়েছে, মোরগ মুসাল্লাম রয়েছে। তারপর কি রয়েছে, shish kebab and five or six kind of unknown item. তার মানে আমি দেখলাম সেখানে মোরগ মুসাল্লাম, শিশ কাবাব এবং পাঁচ বা ছয়টি অজানা আইটেম ছিল। তারপর কি বলেছে, the known ones did not really carry the aroma of Kolkata food. তো এইটার মিনিংটা তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, বাট it matter little. তো এইটা দিয়ে আসলে যেটা বোঝানো হচ্ছে মূলত যে পরিচিত খাবারের পদগুলো সত্যিই কলকাতার খাবারের সুবাস বহন করেনি, কিন্তু এটা খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না। দেখো ইট ম্যাটার্ড এ লিটল মানে খুব গুরুত্বপূর্ণ তেমন কিছুই ছিল না। তারপর বলেছে after eating Irish stew and Italian macaroni on the ship, অর্থাৎ দেখো জাহাজে এই আইরিশ স্টিউ, হ্যাঁ তাপে সিদ্ধ করা এক ধরনের খাবার, এবং ইতালিয়ান যেই ম্যাকারনি এটা খাওয়ার পরে our palates had lost all taste. দেখো প্যালেটস মানে হচ্ছে এখানে বোঝানো হচ্ছে জিভের স্বাদের কথা, তো এটা হারিয়ে ফেলেছে কি সকল ধরনের স্বাদ। So seeing these dishes made our mouths water. তার মানেটা কি দাঁড়াচ্ছে দেখো যে আমাদের জিভের সমস্ত স্বাদই চলে গিয়েছিল, তাই খাবারগুলো দেখে আমাদের মুখে পানি চলে এসেছিল বা চলে আসে, এরকম এখানে বোঝানো হয়েছে।
আর এরপরে দেখো কি বলেছে, my heart was craving for a little boiled rice. আমার হার্টে তখন কি চাচ্ছিল বা হৃদয় তখন কি চাচ্ছিল, যে সেদ্ধ ভাত, ফ্রাইড বিটার গোর্ড মানে করলা ভাজি, সোনামুগ ডাল অথবা হলুদ যে ডাল সেটা, ফ্রাইড পটল মানে পটল ভাজা, অ্যান্ড ফিশ কারি এবং মাছের তরকারি। Why was I day dreaming? কেন আমি দিবা স্বপ্ন দেখছিলাম? আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, just rice and fish curry could do, শুধুমাত্র হয়তো ভাত এবং মাছের ঝোল হলেই চলতো, but these were not available outside Bengal, কিন্তু এই খাবারগুলো কি বাংলার বাইরে পাওয়া যেত না। So what was the point of such mourning? দেখো মোর্নিং মানে কিন্তু শোক। শুধু ভাত এবং মাছের ঝোল হলেই চলতো, কিন্তু সেগুলো বাংলার বাইরে পাওয়া যেত না। তাহলে এই শোকের কি কোনো মানে ছিল? এইটা এখানে বলা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, সো বা তাই I showed them, অর্থাৎ আমি তাদেরকে দেখিয়েছিলাম, the items from the platter I did not want, তাই আমি থালা থেকে খাবারের যে পদগুলো চাইনি সেগুলো দেখিয়েছিলাম, ঠিক আছে, এইটা এখানে বলা হয়েছে। এরপর দেখো কি বলছে, Peeking at the next table. দেখো এখানে যেটা বোঝানো হচ্ছে যে পাশের টেবিলের দিকে তাকিয়ে I saw one man, আমি একজন মানুষকে দেখেছি, was about to start eating two cucumbers, মানে দুইটা শশা অন এ প্লেট, মানে পাশের টেবিলে তাকিয়ে আমি এক ব্যক্তিকে দেখলাম যে একটি প্লেটে দুটি শশা সে খেতে শুরু করেছিল। এরপর দেখো কি বলছে, how could two cucumber, কিভাবে দুটো শশা, whatever the size might be, সাইজটা যাই হোক না কেন, be enough for someone's dinner, অর্থাৎ কিভাবে দুটি শশা যাই হোক না কেন এর আকার কারো রাতের খাবারের আইটেম আসলে হতে পারে বা যথেষ্ট হতে পারে। এরপর দেখো কি রয়েছে যে I could not solve that puzzle, অর্থাৎ আমি ওই পাজেলটা কি করতে পারিনি বা ধাঁধাটা সমাধান করতে পারিনি, বাই র্যাকিং my brain, মানে এখানে র্যাকিং ব্রেইন মানে হচ্ছে মাথা খাটানো, তো আমি আমার মাথা খাটিয়েও সেই ধাঁধার সমাধানটা করতে পারিনি, এমনটা এখানে বোঝানো হয়েছে। তারপর দেখো কি বলেছে, that too he was sitting at a table in an eatery supplemented by sauces and chutneys. তাহলে এটার মিনিংটা কি? তাছাড়া লোকটা ছিল এমন একটি রেস্তোরাঁর টেবিলে যেখানে বিভিন্ন সস এবং চাটনি সম্পূরক খাদ্য হিসেবে দেওয়া হয়েছিল, ঠিক আছে।
Even in a sophisticated country like England, অর্থাৎ ইংল্যান্ডের একটা সফিস্টিকেটেড কান্ট্রির মতো, people would bite into an apple, যেখানে তারা একটা আপেলে কামড় দিত, right after buying it off the street, অর্থাৎ এমনকি ইংল্যান্ডের মতো উন্নত দেশে মানুষ রাস্তায় কিনে আনার পরেই একটা আপেলে কামড় দিত, ঠিক আছে। They did not have to enter a restaurant to eat it. আচ্ছা দেখো মিনিংটা কি দাঁড়াচ্ছে তাহলে, তারা মানে কি বলা যেতে পারে, এখানে একটু অংশ বাকি রয়েছে, এটা একটু দেখো। With a fork and knife with sauces and chutneys, তার মানে সস এবং চাটনির সাথে কাঁটা চামচ এবং ছুরি দিয়ে এটি খেতে তাদের কোনো রেস্তোরাঁয় কিন্তু প্রবেশ করতে হয়নি, ব্যাপারটা এরকম। তারপরে দেখো কি বলছে, at that point I saw instead of chewing the cucumber, অর্থাৎ কিউকাম্বার বা শসাটা চাবানোর বদলে the man just pressed it, সেটা প্রেস করলো ইন the middle বা মধ্যখান দিয়ে, and some pulao like substance, মানে কিছু পোলাওয়ের মতো দেখতে, mixed with few things oozed out, অর্থাৎ এই উজড আউট দিয়ে বোঝানো হয়েছে সেটা ভিতর থেকে বেরিয়ে আসলো, ঠিক আছে, পোলাওয়ের মতো কিছু জিনিস। তো এরপর I was surprised to no end, অর্থাৎ আমি অত্যন্তই অবাক হলাম, ব্যাপারটা এরকম বোঝানো হয়েছে। I told the restaurant owner, আমি রেস্টুরেন্টের মালিককে বললাম, that whatever be my luck, আমার কপাল যাই হোক না কেন, I ought to eat those cucumber, আমি ওই শশাগুলো খেতে চাই বা আমাকে খেতেই হবে এরকম। Two cucumbers were served, অর্থাৎ আমাকেও দুটো শশা দেয়া হলো। তারপর দেখো কি রয়েছে, আফটার প্রেসিং দেম, অর্থাৎ সেগুলোকে চাপ দেওয়ার পরে, a little with a fork, অর্থাৎ কাঁটা চামচ দিয়ে সামান্য চাপ দেওয়ার পরে the pulao came out, মানে পোলাও বেরিয়ে আসলো। তারপর কি রয়েছে, the pulao was mixed with small pieces of meat, অর্থাৎ পোলাওকে মিক্স করা হয়েছিল কিসের সাথে, ছোট ছোট মাংসের সাথে। What we call কিমা, যেগুলোকে আমরা কি বলি, কিমা বলি। তারপর কি রয়েছে, স্লাইসেস অফ টমেটো, অর্থাৎ টমেটোর টুকরা, অ্যান্ড গ্রেটেড কান্ট্রি চিজ, অর্থাৎ সেই পোলাওয়ে কি মিশ্রিত ছিল, ছোট ছোট মাংসের টুকরা, টমেটো স্লাইস এবং গ্রেট করা দেশি চিজ সেখানে মিশ্রিত ছিল। তারপর দেখো কি রয়েছে, এখানে রয়েছে I realised, অর্থাৎ আমি বুঝতে পেরেছিলাম, দ্যাট বা যে all the stuffings had been put inside the boiled cucumber, অর্থাৎ সেই সব মিশ্রণগুলোকে সেই সেদ্ধ শশার ভেতর রাখা হয়েছিল। অ্যান্ড ফাইনালি বা অবশেষে ইট ওয়াজ ফ্রাইড, মানে এটাকে কি করা হয়েছিল, ফ্রাইড বা ভাজা হয়েছিল, ইন ঘি, মানে ঘিতে ভাজা হয়েছিল।
The same principal, দেখো অর্থাৎ একই প্রিন্সিপাল বা নীতি, as our dolma of fish, মানে আমাদের যে মাছের দোলমা, অ্যান্ড পটল, মানে পটলের যেই ভাজিটা করা হয়ে থাকে বা পটলের যে ব্যাপারটা, সেই পটলেরও দোলমা হয়। The only difference ওয়াজ, অর্থাৎ শুধুমাত্র পার্থক্যটা ছিল এই যে, here they had stuffed the cucumber with pulao, meat and tomato and cheese. তো পার্থক্যটা শুধু এইখানেই ছিল যে তারা শশার ভিতরে পোলাও, মাংস, টমেটো এবং চিজ দিয়ে পূর্ণ করেছিল। দাস বা এভাবে, this was a truly superlative creation, এটা অনন্য এক সৃষ্টি ছিল। অ্যান্ড what test, মানে কি স্বাদ। It melted the moment it touched my tongue, অর্থাৎ আমার জিভের সাথে লাগার সাথে সাথেই এটা গলে গিয়েছিল। এরপর দেখো কি বলেছে, I had never eaten such a five in one dish, অর্থাৎ আমি এমন পাঁচটি উপাদানের একত্রিত খাবার কখনো খাইনি। ব্যাপারটা এরকম। তো এরই পরে দেখো আমি কি করেছি, আমি কিন্তু এখানে আবার ভোকাবুলারি অ্যাড করে দিয়েছি। এখানে বাংলা মিনিং রয়েছে, তারপর সিনোনিমগুলো রয়েছে, তারপর অ্যান্টোনিমগুলো রয়েছে। তো প্রত্যেকটার মিনিমাম দুই একটা সিনোনিম কিন্তু তোমার জানতে হবে, দুই একটা অ্যান্টোনিমও তোমার জানতে হবে, আর মিনিংটা তো মাস্ট। আচ্ছা, তো এরপরে আসো, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এখানে কি বলেছে, I also tested, অর্থাৎ আমি টেস্ট করেছি অ্যানাদার ইউনিক আইটেম, অর্থাৎ আরও একটা ইউনিক আইটেম আমি টেস্ট করেছি, ইজিপশিয়ান ব্রড বিন সিড, অর্থাৎ ইজিপশিয়ান বা মিশরীয় বড় মটরশুঁটি। You must have seen the massive kegs of oil in the Alibaba film, তার মানে তুমি নিশ্চয়ই আলিবাবা সিনেমায় বিশাল তেলের পিপা দেখেছো, তাই না? এই গল্পটা তো আমরা সবাই শুনেছি। এরপর কি বলেছে, in two or three such kegs, এমন দুই বা তিনটি পিপায় কি করেছে, they put broad bean seeds, তার মানে তারা ওই মটরশুঁটিগুলোকে ভরে অ্যান্ড বয়েল দেম ওভারনাইট, এবং তাদেরকে কি করেছে, সারা রাত ফুটিয়ে রেখেছে। আফটার অ্যাডিং অলিভ অয়েল, অর্থাৎ সেগুলোতে কি অ্যাড করেছে বা যোগ করেছে, অলিভ অয়েল যোগ করেছে বা জলপাইয়ের তেল যোগ করেছে, অ্যান্ড সাম স্পাইসেস, এবং কিছু মশলাও যোগ করেছে। দে সার্ভ দেম, তারা তাদেরকে সার্ভ করেছে ফ্রম the morning, মানে সকাল থেকে। দেখো এখানে কি বলা হয়েছে, এরপর কিছু জলপাইয়ের তেল এবং কিছু মশলা যোগ করে তারা আমাদেরকে সেগুলো সকালে কি করে, পরিবেশন করে। We ate them at midnight, অর্থাৎ আমরা মধ্যরাতে সেগুলো কি করেছি, খেয়েছিলাম। What a test, কি স্বাদ। I can still feel it in my mouth, অর্থাৎ এখনো আমি সেটা আমার মুখে কি করতে পারি, অনুভব করতে পারছি।
Our pumpkin seeds are no match for this delicacy, অর্থাৎ আমাদের কুমড়ার বীজ এই খাবারের জন্য কি নয়, কোনো প্রতিদ্বন্দ্বী নয়। Even Paul and Percy agreed that the soybeans of China would be far behind, never mind surpassing it. তাহলে দেখো এটার মিনিংটা কি দাঁড়ালো, এমনকি পল এবং পার্সিও একমত হয়েছে যে চীনের সয়াবিনও পিছিয়ে পড়বে, না বলাই ভালো উৎকৃষ্টতায়। ঠিক আছে, আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো, কারণ প্রত্যেকটা ইংলিশের সাথেই কিন্তু আমি বাংলাগুলোকে মার্জ করে লিখেছি। আচ্ছা, এবার দেখো এর পরের পার্টে কি বলেছে, we here that, অর্থাৎ আমরা শুনেছি যে the king and the poor everyone ate those beans twice a day. তার মানে আমরা শুনেছি কি যে বাদশাহ এবং গরিব ফকির যারা রয়েছে সবাই দিনে দুবার সেই মটরশুঁটি খেত। The restaurant ওনার, মানে রেস্টুরেন্টের যে মালিক, টোল্ড আস, আমাদেরকে কি বলেছিলেন, দ্যাট বা যে সাম ফারাও লাইকড ইট, তো কোনো একজন ফারাও এইটা পছন্দ করত, সো মাচ that, এতটাই যে he had forbidden, অর্থাৎ তিনি নিষিদ্ধ করেছিলেন his subject to eat this beans, অর্থাৎ এই খাবারগুলো কি করা যাবে না, প্রজারা খেতে পারবে না। ঠিক আছে, তারপর কি রয়েছে দেখো, এখানে বলেছে hence the reason why people talk about the whims of pharaohs. তাই কি করা হয়, লোকেরা কিন্তু ফারাওদের খামখেয়ালির কথা বলে, ব্যাপারটা এরকম। আচ্ছা, এরপরে আসো আমরা দেখি কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে I picked up its Arabic name fool, অর্থাৎ আমি এর আরবি নামটি শিখলাম ফুল, মানে আরবিতে এটাকে ফুল বলা হয়। দেখো ফুল মানে কিন্তু আবার আমরা জানি বোকা। The following is an incident from the following morning, but as it is related to this item, I will narrate it here. দেখো এই বড় বাক্যটা দিয়ে আসলে কি বোঝানো হলো, নিম্নলিখিতটি পরের দিনের একটি ঘটনা, তবে যেহেতু এটি এই বিষয়ের সাথে সম্পর্কিত তাই আমি এখানে এটা কি করব, ন্যারেট বা বর্ণনা করব। ঠিক আছে, এরপর দেখো কি বলা হচ্ছে, dozens of nationalities like the French, the Greeks, the Italians, the English lived in Cairo. তার মানে হচ্ছে দেখো ফরাসি, গ্রিক, ইটালীয়, ইংরেজ সহ বিভিন্ন জাতীয়তার লোকেরা কায়রোতে কি করত, বাস করত। সো বা তাই the city was অডর্ন, দেখো অডর্ন মানে কিন্তু সজ্জিত বা সাজানো, তার মানে শহরটা সজ্জিত ছিল with signage in languages from around the world. তার মানে এই শহরটি তাই সারা বিশ্বজোড়া বিভিন্ন ভাষার সাইনবোর্ড দিয়ে সজ্জিত ছিল।
The following morning মানে পরের দিন সকালে, when we were exploring যখন আমরা বেরিয়েছিলাম বা ঘুরছিলাম, the nooks and crannies of the city, তার মানে হচ্ছে আমরা যখন শহরের সব জায়গায় ঘুরছিলাম, কারণ এই নুকস অ্যান্ড the ক্র্যানিস দিয়ে সর্বত্রকে বোঝানো হয়েছে। I came across a signboard that said, অর্থাৎ আমি একটা সাইনবোর্ড দেখলাম যেটার মধ্যে সেড বা বলা হয়েছে কি, ফুলস রেস্টুরেন্ট। দেখো মজার ব্যাপার হচ্ছে ফুলস রেস্টুরেন্ট মানে কিন্তু ভোকার রেস্তোরাঁ দাঁড়ায়, তাই না? Paul, Percy and I noticed it together, অর্থাৎ পল, পার্সি এবং আমি একসাথে এটা দেখেছিলাম, ঠিক আছে। এরপরে দেখো বলা হচ্ছে যে we were lost for words, মানে আমরা হতভম্ব হয়ে পড়লাম, and finally we burst out laughing, এবং আমরা হেসে উঠলাম যে a restaurant for stupid people, মানে মূর্খদের জন্য একটি রেস্তোরাঁ, ব্যাপারটা এরকম। What did it really mean, এর প্রকৃত অর্থ কি ছিল? অ্যাট that point বা সেই সময়ে I suddenly remembered, মানে আমার হঠাৎই মনে পড়লো, কারণ সাডেনলি মানে কিন্তু হঠাৎ, the word ফুল, ওই ফুল শব্দটা had been used in Arabic, অর্থাৎ এটা আরবিতে ব্যবহৃত হতো for the broad bean dish, অর্থাৎ এইটা বড় মটরশুঁটি ডিশের জন্য ব্যবহৃত হতো। Not meaning stupid people, অর্থাৎ এটার অর্থ কোনো স্টুপিড বা মূর্খ ছিল না। It meant this shopkeeper sold broad bean seed, অর্থাৎ এর মানে ছিল কি, এই দোকানদার বড় মটরশুঁটি বিক্রি করে। এরপরে দেখো কি বলেছে, the three of us, অর্থাৎ আমাদের যে তিনজন, পিপড ইনসাইড the shop, অর্থাৎ আমরা উকি দিলাম কোথায়, ওই দোকানের ভিতরে, টু সি দেখার জন্য, that all the customers had a plate of fool in front of them, অর্থাৎ আমরা কি দেখলাম যে সমস্ত গ্রাহক যারা রয়েছে তাদের সামনে একটা করে বড় মটরশুঁটির প্লেট ছিল, ব্যাপারটা এরকম। তো দেখো এরই মধ্য দিয়ে কিন্তু আমাদের এই প্যাসেজটা মোটামুটি শেষ হয়ে গেল। আমি এখানে ভোকাবুলারিগুলো অ্যাড করে দিয়েছি, কারণ সিনোনিম অ্যান্টোনিমগুলো জানাটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ভোকাবুলারিগুলো জানলে আমার মনে হয় তুমি মোটামুটি পরীক্ষায় গিয়ে একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে, যদি তুমি এইভাবে বুঝে বুঝে আসলে প্যাসেজটা পড়তে পারো। তো আমি মনে করি যে আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে একটা ভালো আইডিয়া দেওয়ার জন্য যে কিভাবে পড়াশোনা করলে তোমরা ফাইনালি খুব ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। আমার মনে হয় তোমরা যদি আমার গাইডলাইনটা মেনে চলো, ইংলিশে তোমাদের ভালো রেজাল্ট নিয়ে কোনো টেনশন থাকার কথা না। তো ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। তাহলে কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.